ভাই আপনি কি প্যানেল সেল করেন?
হ্যাঁ ভাই।
ভাই আপনি কি বোকা সুদানি ভাই?
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি বারবার ফোন দিয়েছিলেন?
ভাই ওই যে 27 27 ওটা কি আপনার নাম্বার? ওই যে প্যানেল সেলের জন্য ইয়া দিয়ে রাখছেন।
হ্যাঁ, আমার না, আমার ফ্যামিলি বলো।
ও প্যানেল আছে ভাই?
আচ্ছা প্লেয়ার কোন সাইডে আমি জানি না ভাই।
ভাই যাওরামি করাম।
এই যে
এই যে ইউজার আয় পড়ছে, এই যে আয় পড়ছে।
ভাই হ্যাকার আইসা পড়ছে।
মাদার চো, এই দেখো, এই দেখো, ওই আরেকটা দূরেরটা লাগ। আচ্ছা নাম্বারও দিয়ে দিছে। হ্যাঁ
01
ভাই ওরে কল দে দেই তোর নেট।
01315
5, হ্যাঁ 01315
09 2727।
09
ভাই কল দিছি আমি, আমারটা ঢুকছে, আমারটা।
কি কি বিজয় বিজয়।
হ্যালো ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনি কি প্যানেল সেল করেন?
হ্যাঁ ভাই।
ভাই আপনি কি বোকা সুদানি ভাই? গ্র্যান্ড মাস্টার হুড দিতে চাই মাইনাস কোদাস মাদার চোদ কানকির ফলা ফলা দেন নাই তো দেন না বইরা দুমু তোরে মাদার
গালাইতেছে। এই
गजब बेइज्जती है।
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
যায় মনে হয় ফোন দিছে কেডারে, এই নাম্বার তো অনেক ফোন দিছে। হ্যালো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি বারবার ফোন দিয়েছিলেন?
ভাই ওই যে 27 27 ওটা কি আপনার নাম্বার? ওই যে প্যানেল সেলের জন্য ইয়া দিয়ে রাখছেন।
হ্যাঁ, আমার না, আমার ফ্যামিলি বলো।
ও প্যানেল আছে ভাই?
হ্যাঁ,
প্যানেল কি আছে আপনার কাছে এখন?
আরে প্যানেল তো আছে, আমরা তো gameplay করতেছি।
ও gameplay করতেছেন, আচ্ছা আচ্ছা। কি সুন্দর। ওই প্যানেল এটা কি ভালো হবে ভাই? আইডি প্যান ট্যান যাবে না?
কোনটা? আমরা যেটা চালাইতেছি এটাতে ব্যান যাবে না।
হ্যাঁ ভাই, কতদিনের জন্য এটা প্যাকেজ আছে?
এটা তোমার মান্থলি প্যাকেজ আছে আর পার্মানেন্ট আছে।
ও এটাতে ভাই অটো headshot পড়ে তো না?
অটো headshot করবে না, তবে তোমার স্নাইপারে অটো স্কোপ হবে, এটাও লাগবে, বডি স্কোপ লাগবে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তাহলে ভাই আমি যে অটো মারবো আপনার মায়ের পিছনে আর মেহেদি ভাইয়ের মায়ের পিছনে, এটা তো লাগবে না, তাহলে তো লাভ নাই। আপনার মায়ের ফুটকির যেন লাগে আর মেহেদি ভাইয়ের মায়ের ফুটকির যেন লাগে, এরকম একটা হ্যাক দেন তো ভাই। খানকির ফোলা তোর মায়ের চুদি, এ তোর মায়ের চুদি খানকি মাগির ফোলা, তুই হ্যাক বেচছস এক চোরের বাচ্চা, পুজ দিতে চাইছ তোর বাপরে হ্যাক বেচছস, তোর মায়ের চুদি রে খানকির পোলা, তোর এর যদি আইডি তোর পরস আমার মুখের সামনে, তোর যদি এমন হেড তোর মায়ের চুদি খানকির পোলা, বেশ্যা মাগির ফোলা, হ্যাক বেচছস মারা খানকি মাগির ফোলা, কাটলিকা সুদানির ফোলা।
headshot হবে না।